আসসালামু আলাইকুম। প্রাইমারি ভাইভা সহ যে কোনো চাকরি পরীক্ষার ভাইভাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা বিশ্ববরেণ্য ব্যক্তিদের নিয়ে ভাইভাতে জিজ্ঞাসা করা হয়। এই জন্য আজকে এমন একজন ব্যক্তি নিয়ে আলোচনা করব যাকে এবারে প্রাইমারি ভাইভাতে তার সম্পর্কে অবশ্যই প্রশ্ন করা হবে বলে আশা করা হচ্ছে। তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবারের ভাইভাতে তাকে নিয়ে প্রশ্ন ইনশাল্লাহ করা হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন যাতে হারিয়ে যাওয়ার চান্স না থাকে, পরবর্তীতে খুঁজে পান খুব সহজে। পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে অনেক প্রশ্ন হয়ে থাকে, যেমন বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে, তার জন্ম, মৃত্যু, বাংলাদেশে তার অবদান এবং বিশ্ব নেতা হিসেবে তিনি কিভাবে স্বীকৃতি পেয়েছেন, এই সমস্ত জিজ্ঞাসাগুলো কিন্তু করা হয়ে থাকে। তো আসুন আমরা একে একে শুরু করি তার সম্পর্কে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথমে জন্ম। শহীদ প্রেসিডেন্ট যদি বলা হয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কবে জন্মগ্রহণ করেন, তিনি জন্মগ্রহণ করেন উনিশ জানুয়ারি উনিশশো ছত্রিশ সালের বগুড়া জেলায়। দেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? আসলে এই প্রশ্নটার উত্তর আপনি সরাসরি দিতে যাবেন না, একদম রেফারেন্স দিয়ে বলবেন, কারণ এইটা নিয়ে কিন্তু ইতিহাসের অনেক রচনা আছে। সো আপনি কোনো পক্ষের দিকে না যেয়ে এইভাবে উত্তরটা করতে পারেন যে দু হাজার ছাব্বিশ সালের পঞ্চম শ্রেণীর বই অনুযায়ী বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করেন এবং ছাব্বিশে মার্চের পরে সাতাশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি আবারও স্বাধীনতার ঘোষণা করেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে চট্টগ্রাম। তো এইভাবে উত্তরটা বললে আপনি সেফ জোনে থাকবেন ইনশাআল্লাহ। দেন হচ্ছে আর একটা প্রশ্ন হচ্ছে তিনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন? তিনি এক নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। স্বাধীনতার পর তিনি ভূষিত হন কোন খেতাব পান? আমাদের মহান মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠের পরে যে দ্বিতীয় পদমর্যাদার বীর উত্তম পদকে তিনি ভূষিত হন। এছাড়া আরও যে প্রশ্ন তাকে জিজ্ঞাসা করা হয়, তার রাজনৈতিক উত্থান ঘটে কবে? উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হন এবং তার কয়েক মাস দেশে বিশৃঙ্খলা চলে এবং জিয়াউর রহমানকে অ্যারেস্ট করা হয়। পরবর্তীতে মানে সিপাহী জনতা তাকে কারামুক্ত করে এনে তাকে রাষ্ট্র ক্ষমতায় বসান। এখান থেকে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়। আর প্রেসিডেন্ট হিসেবে তিনি কবে শপথ গ্রহণ করেন? একুশ এপ্রিল উনিশশো সাতাত্তর সালে। এবং এই সময় তিনি একটা গণভোটের আয়োজন করেন যে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বা তিনি যে কর্মসূচিগুলো করবে গ্রহণ করবেন সেইটাতে জনগণের আস্থা আছে কিনা এই বিষয়ে হা এবং না ভোটের আয়োজন করেন। সেখানে হা ভোট জয়যুক্ত হয়। আচ্ছা, তিনি বিএনপি এই সংগঠনটি কবে প্রতিষ্ঠা করেন? পয়লা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে। দেন পরবর্তী প্রশ্ন, জাতীয়তাবাদীর ধারণার প্রবর্তন করেন বাংলাদেশে কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, জিয়াউর রহমান এই এশিয়ার বা এই সাবকন্টিনেন্টে একজন বরেণ্য নেতায় পরিণত হন একটি অর্গানাইজেশনের মাধ্যমে, সেই অর্গানাইজেশনটির নাম কি বলবেন? দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক। সার্ক গঠনের মাধ্যমে তিনি এই এই অঞ্চলের একজন বিশ্ববরেণ্য নেতায় পরিণত হন এবং ওয়ার্ল্ড ওয়াইড তার পরিচিতি লাভ করে। সার্কের পূর্ণরূপ কি? South Asian regional cooperation. এইটার সম্পর্কে কিন্তু প্রশ্ন করা হতে পারে এবং আরও অনেক প্রশ্ন করা হতে পারে। তার মৃত্যু হয় কবে? জিয়াউর রহমানের মৃত্যু হয় উনিশশো একাশি সালের তিরিশে মে। তাকে কারা হত্যা করে এই প্রশ্ন উত্তর বলবেন একদল অতি উৎসাহী বা ক্ষমতালোভী সেনাবাহিনীর কুচক্রী মহল, মানে দুর্নীতিবাজ দুষ্কৃতিকারীরা তাকে হত্যা করেন। তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, প্রাইমারি ভাইবা ব্যাচের জন্য এই ধরনের তথ্য সম্বলিত আমার প্রায় বিশটা নোট আছে, যেখানে আপনার সাবজেক্ট নোট, আপনি যে বিষয়ে পড়েছেন না কেন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, economics, physics, chemistry, biology, accounting, যে বিষয়ে পড়েছেন সেই সাবজেক্ট নোট পাবেন, আপনার জেলা সম্পর্কিত নোট পাবেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিবরণের নোট পাবেন, সাম্প্রতিক বিভিন্ন হট টপিক্সের নোট পাবেন, এরকম বিশটা টপিক্সে। এবং কি ভাইবার আগের দিন পর্যন্ত যদি কোনো বাংলাদেশের গুরুত্বপূর্ণ ইস্যু ঘটে থাকে সে নোটও আমি তৈরি করে দেবো আমাদের গ্রুপে ভর্তির মাধ্যমে। মাত্র চারশো টাকায়, এটা পাঁচশো টাকা ছিল, চারশো টাকায় আপনি বিশটি পিডিএফ নোট এবং রেকর্ড এবং লাইভ ক্লাস মিলে দশটি ক্লাস পাবেন, যে ক্লাসের মধ্য দিয়ে আপনার ভাইবা বোর্ডের অ্যাটিটিউডস, ম্যানার্স, ডিসিপ্লিনস, প্রশ্নের উত্তর না জানলে কিভাবে অ্যান্সার করবেন, সব কিছু আপনাদেরকে ক্লাসের মাধ্যমে বলা হবে। তো যারা এই নোটটি নিতে চান এবং ক্লাসটি করতে চান, zero nine one nine zero five zero nine four eight এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনার প্রাইমারি স্বপ্নযাত্রায় আমি যদি একটু অংশীজন হতে পারি, এটাও আমার বড় প্রাপ্তি হবে। ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখুন, পেজটি লাইক দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।